আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, দেড় বছরেরও বেশি সময় ধরে ইসরায়েল ফিলিস্তিনের ভাইদের উপর বর্বর হত্যাযজ্ঞ চালাচ্ছে। ফিলিস্তিনকে রীতিমতো তারা ধ্বংসস্তূপেই পরিণত করে ফেলেছে। এরপরেও এই গণহত্যা কোনোভাবেই থামছে না। যদিও আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি যাতে করে এই ফিলিস্তিনের গণহত্যা বন্ধ হয় বন্ধ হয় ফিলিস্তিন মুক্ত হয়। এমনকি মুসলিম বিশ্বের মধ্যে বাংলাদেশের মানুষের অবস্থানও নজিরবিহীন। কিন্তু প্রিয় ভাইরা, একটা বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন। আমরা আজ ফিলিস্তিনের পক্ষে সভা সমাবেশ করছি, বিক্ষোভ মিছিল করছি, তা কুফারদের পণ্য বয়কট করছি। এগুলো কেন করছি? কি নেহায়াতি মানবিক দায়িত্ববোধ থেকে করছি যে ফিলিস্তিনের মানুষেরা কষ্ট পাচ্ছে, তাদের পক্ষে আমাদের দাঁড়ানো উচিত? প্রিয় ভাইরা, একটা বিষয় একটু খেয়াল করুন যে পৃথিবীতে এত জায়গা থাকতে মাত্র ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট একটা ভূমির ওপর ইয়াহুদিদের এত লোভ কেন? তারা কেন এখানেই থাকতে চায়? তারা কেন অন্য কোথাও যেতে চাচ্ছে না? এর কারণ হচ্ছে ইয়াহুদিরা ফিলিস্তিনকে তাদের আকিদার অংশ মনে করে। মূলত ফিলিস্তিন হচ্ছে আমাদের আকিদার অংশ। আমরা জানি আমাদের প্রথম কিবলা ফিলিস্তিনে অবস্থিত। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে একাধিকবার এই ভূমিকে বরকতময় বলে অভিহিত করেছেন। এছাড়া কোনো মুসলিম ভূখণ্ড যদি কাফেরদের নিয়ন্ত্রণে চলে যায়, সেই ভূখণ্ডকে পুনরায় ইসলামের নিয়ন্ত্রণে ফিরিয়ে আনাও মুসলিমদের জন্য ওয়াজিব, যদিও এটা সকল ভূখণ্ডের জন্যই প্রযোজ্য। এছাড়া আরও বিভিন্ন কারণেই ফিলিস্তিন আমাদের আকিদার বিষয়, এটা শুধুমাত্র মানবিক কোনো ইস্যু না। তাই এই লড়াইকে দেখতে হবে আকিদা বনাম আকিদার লড়াই হিসাবে। আমরা যদি এটাকে শুধুমাত্র মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে সেটি আসলে ফলপ্রসূ হবে না। আরেকটি বিষয় প্রিয় ভাইরা, আপনারা দেখছেন যে আমরা আমাদের সাধ্যমতো সভা সমাবেশ করছি, বিক্ষোভ মিছিল করছি, কুফারদের পণ্য বয়কট করছি। এত কিছুর পরেও আসলে সমস্যা কিন্তু সমাধান হচ্ছে না। আমাদের ভাইদের উপর থেকে গণহত্যা কিন্তু বন্ধ হচ্ছে না, ফিলিস্তিনের মানুষ মুক্তি পাচ্ছে না। তাহলে আসল সমাধানটা আসলে কি? আমি বলতে চাচ্ছি না যে এগুলোর দরকার নেই, অবশ্যই এগুলো প্রয়োজন আছে, এগুলো জারি রাখতে হবে, বরঞ্চ আরো বাড়াতে হবে। কিন্তু এগুলোই তো মূল সমাধান না, কারণ আমরা দেখতে পাচ্ছি এগুলোর মাধ্যমে আমাদের ভাইরা মুক্তি পাচ্ছে না। তাহলে আসল সমাধানটা কি? প্রকৃত সমাধান কি? কিভাবে ফিলিস্তিনের মানুষ মুক্তি পাবে? প্রিয় ভাইরা, এর একমাত্র উপায় হচ্ছে ইসলামী জীবন ব্যবস্থা এবং খলিফার নেতৃত্বে মুসলিম উম্মার ঐক্য। প্রকৃত সমাধান হচ্ছে জুলুমকে মিটিয়ে দেওয়ার জন্য, ইনসাফ কায়েম করার জন্য আর্মি প্রেরণ। যেমন কিনা সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে হিত্তিনের যুদ্ধে জালিম খ্রিস্টানদেরকে পরাজিত করে ফিলিস্তিনে ইনসাফ কায়েম করেছিলেন। প্রিয় ভাইরা, আমাদের অনুধাবন করতে হবে।
পবিত্র কোরআনের সেই আয়াত যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের কি হয়েছে? তোমরা আল্লাহর পথে এবং অসহায় নারী, পুরুষ আর শিশুদের জন্য লড়াই করবে না? যারা দোয়া করছে, হে আমার প্রতিপালক, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ থেকে হতে মুক্তি দাও, তোমার পক্ষ হতে কাউকে আমাদের বন্ধু বানিয়ে দাও এবং তোমার পক্ষ হতে কাউকে আমাদের সাহায্যকারী করে দাও। প্রিয় ভাইরা, আমরা যদি ফিলিস্তিনের ভাইদেরকে আসলেই মন থেকে ভালোবেসে থাকি, তাহলে আমাদেরকে অবশ্যই প্রকৃত সমাধান খুঁজতে হবে ইসলামের মধ্যে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা আজ সমাধান খুঁজছি জাতিসংঘের কাছে, আমরা জাতিসংঘের কাছে জবাবদিহিতা চাচ্ছি, আমরা ওআইসির কাছে সাহায্য চাচ্ছি। প্রিয় ভাইরা, ভুলে গেলে চলবে না যে এদের প্রত্যক্ষ মদতই আজ ফিলিস্তিনের এই অবস্থা। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে শুধু ফিলিস্তিন নয়, বরং সমগ্র নিপীড়িত মানুষই মুক্তি পাবে ইনশাআল্লাহ। তাই আমাদের প্রকৃত সমাধানের উদ্দেশ্যে কাজ করে যেতে হবে, আমাদেরকে দাওয়া কন্টিনিউ করতে হবে, মানুষের মাঝে ইসলামের প্রতি জনমত, জনদাবি তৈরি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কৃত ওয়াদার প্রতি সিনসিয়ার হওয়ার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।